আসসালামু আলাইকুম। দেখেন, আমরা গণতন্ত্র দুবাই থেকে তামিম হয়েছে সিটাংয়ের কথা। তো একটা কাস্টমার ঘরে আসছি, মারজান এখানে।
Boss, boss.
আমার বস সাথে। তো
Waiting for customer response.
Not response customer, দেখেন না দুবাইতে
Customer is cheater.
Cheater, I don't know.
He did not answer.
Not আমরা ড্রাগন মার্টে আসছি, দেখেন এই যে ক্যালকুলেটর, দেখেন ক্যালকুলেটর মেশিন, তারপরে আপনার
Anything. He did not say. এই বন্ধ করো। ক্যালকুলেটর মেশিন, তারপরে নোটবুক, ক্যাটালগ।
এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন কীরকম কাস্টমাররা কীরকম হয়। এই যে দেখছেন, এগুলো ক্যাটালগ, পর্দার ক্যাটালগ। তারপরে এখানে আরো ক্যাটালগ নিয়ে আসছি। তো এখন আসার পরে কাস্টমারে not response, call receive করে না। আমরা কিন্তু আর অনেক দূর থেকে আসছি, minimum
We are disappointed for this.
30 kilometre, 30 kilometre দূরে আসছি আমাদের শপ থেকে। আমার বস সাথে নিয়ে আসছি। তো দেখেন, এখন কাস্টমারে রিসিভ করে না, কল রিসিভ করে না, অপেক্ষা করতেছি, রেসপন্স দেয় না।
This is first time I face to face like this kind of customer.
Customer message দিতে আছি, কল দিতে আছি, তারপর এখানে সিকিউরিটি, এখানে দেখেন এই যে সিকিউরিটি, হ্যাঁ, এখানে সিকিউরিটি অ্যালাউড করতেছে না যাওয়ার জন্য, বলতেছে কাস্টমার যদি রেসপন্স না করে তাহলে এখানে সিকিউরিটি। আমরা রিসেপশনে অপেক্ষা করতে আছি। এ হলো অবস্থা। তো তামিম ভাই, কিছু বলেন।
Yes.
দুবাইয়ের পরিস্থিতি কি? দুবাইয়ের কি অবস্থা?
Yes, we are come to take measurement and take order, but customer did not answer. That's why we are waiting for the customer response. So now, after some time, so we leave this house and go to Dragon Mart, join the shop. Thank you.
Tamim ভাই বলতে আছে যে আসছে এখানে, কিন্তু কাস্টমারে not response, কাস্টমারের কোনো রেসপন্স নাই। এখন আমরা এসে এখানে বসে রয়েছি। আমার বসের আমার একটা ভাড়া দিতে হবে, গাড়ি ভাড়া, কারণ আমার গাড়ি নিয়ে আসছে, কিন্তু কাস্টমারের সাথে কোনো কন্ট্যাক্ট নেই, কিছু নেই। কাস্টমার 8টাতে বলছে আসার জন্য, 8টাতে মোবাইলে যোগাযোগ হয়েছে, কিন্তু এখন আসার পরে, পরে আসার পরে কোনো রেসপন্স নেই। আমরা রিসেপশনে বসে রয়েছি, কিন্তু কাস্টমার যতক্ষণ পর্যন্ত রেসপন্স না করবো পরে আসার জন্য, ততক্ষণ পর্যন্ত যাওয়া যেত না, যাওয়া যাবে না আর কি। তো আপনাদের সাথে শেয়ার করলাম। বাই বাই, আল্লাহ হাফেজ।